ইস্তেক সকল সমস্যার সমাধান ইস্তেক ফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক হল হলো সাইয়দুল ইস্তেক ফার সাইয়দুল ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেক ফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন আছেন বসে আছেন করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন নবীজির সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রতন সাল্লাহ আলহি আসর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলেছেন ইয়ারসুল্লাহ আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহ কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার ভাগের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লাম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লা সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো থাকবে না কোন দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোন মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না মনে ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছি কি করবো আমি কি পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মুহমদ আল্লাহ সোল্ল মহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরদটা নিয়মিত পাঠ করবে সলাত নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সলাদ সলাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাইরা আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সালার নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আসেন যেগুলো করারও কোনো নাই বেশি বেশি করে পাঠ তো আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সল্লাহ আলাইহি ও এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোর তাজরি বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরদ হল দূরদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সল্লা আলি সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিল্পের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদই আপনি আল্লাহ কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউসলি করে গেছে হরদম প্রতি নিশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এইভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এটাতে কিছু আসা যায় নাই আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূরদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তেকফা ইস্তেকফা ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে দুরুদ ও বেশি বেশি করতে হবে দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন আকসিরু আলাইয়া মি মিনাস সালাত মি ইয়ামিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশুদ্ধবার দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করো এই যে নবীজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুদটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তেগফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেগফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন এশতেখ কিভাবে করবেন ভাই ইশতেখ এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইশতেক আমাদের দুনিয়ার পেরেশানায় দূর করবে আখেরাতের পেরেশানায় দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ, মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কারিমে আল্লাহ আল্লাহফ্লাহর মিন সুরা নু এর মধ্যে আল্লাহ নবী নু আর সৈত তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ফিরৌর আব্বাকুম ইন্না ইউর সিলিসলাম আলি কুম্মিদ র র ওয়ুম দিদুকুম্বি আম্বালি উমনির ওয়েজ আ আল্লাহকুম্জনা তিউ অ্য আল্লাহকুম আন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক ফার করো আল্লার কাছে স্তেক করতে থাকো করতে থাকো রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেখ ফার ধরো কি হবে এ না হুকা গফা যদি ইস্তেক ফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসলামা আলাইহি কুম্মেদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদুকুম্বি আম্মু আলী ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওই যে আল্লাহকুম জান্নাহ জান্নাতি উম হয়ে যে আল্লাহুম আল্নাহ অর প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে আহা রামল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময় গুলোতে ইস্তেক ফার করতে থাকে হওয়া মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাফ ফিরুল্ল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি বাহির আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নেই আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপার বিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তিক দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই রামা ইস্তিকার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ইস্তেক ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্ত ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকタニ ওয়া আনা আব্দু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহдика ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু শাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া আলা ওয়াহ্ ওয়া ওয়া দিকা মাস্তাতু যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আল্লাহ আ দিকা আদিকা মাস্তাদ আবু উলা কা বিনাম আদিকে আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উল্লাহ কা বিদাম্বি আর আমি এওর স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফগ্ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইনহু লা ইয়া ফিরুদ্নুবা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আনতা বিলা লা ইলাহা ইল্লা ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া ও আবু উল্লাহ কামি দাম্বি ফকফিল্ডিফাইনহু লায় ফিল দুনু ভাই ইল্লাহ এটা হলো বড় ইস্তেকফা এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো প্রেশারি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোটো ইস্তেক ফার হলো আস্তগো ফেরো ল ও ফেরো ল আস্তগ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাই রা এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইর আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন করিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব আমার ইস্তেখফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সানিড যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফা চেষ্টা করবো না আমি করা চলতে ফিরতে আস্তাক ফিরুল্লাহ ওয়াতুব ইলেই অথবা শুধু আস্তাকরুল্লাহ আরেকটা ইস্তেক ফার হাদিসে বর্ণিত আস্তক ফুরুল্লাহ্লা দিলা ইলা ইল্লা হুল হাইউল কাইউয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে এটাও ইস্তেকফাহ তাহলে একটা বড় ইস্তেক একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হল সাইদুল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেক ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ वते ভাইরা আমার সাইদুল ইসতিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই